হাতে ষোলো হাজার টাকা আছে কি দাদা?
না নেই, পনেরো হাজার আছে, পনেরো হাজার আছে, পনেরো হাজার আছে।
পকেটে হাতে দেখো ষোলো হাজার আছে কি দেখো, ষোলো হাজার আছে তো, পনেরো হাজার আছে, এটা নিয়ে যাও, পনেরো হাজার টাকা আছে।
হ্যাঁ।
পনেরো সালের ম্যাস্ট্রো আছে, বারো সালের ডিসকভার আছে, আর জুপিটার আছে, এটা আছে ষোলো সালের।
হুম, আচ্ছা, জুপিটার। ওকে,
এই পাঁচটা গাড়ি একসাথে যদি নাও তাহলে চল্লিশ হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পিস।
কি
দশ হাজার টাকা পিস দাদা, দাদা দশ হাজার টাকা পিস।
দেখি দেখি। হ্যাঁ ঠিক বলছো।
পনেরো হাজার টাকা শুধু একটা গাড়ি দেবো না, পনেরো হাজার টাকা আমি দুটো গাড়ি দেবো।
আচ্ছা,
আর একটা গাড়ি আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা তো চব্বিশ হাজার টাকা।
এটাও পনেরো, চব্বিশ হাজার।
ইগনাইটার গাড়ি চব্বিশ হাজার টাকা, গাড়ি কিনলে একটা স্মার্টফোন ফ্রি,
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটার সাথে
একটা স্মার্টফোন ফ্রি। কেউ দিতে পারবে দাদা এরকম ছোটখাটো গাড়ি চব্বিশ হাজার টাকা গাড়ি বড় স্মার্টফোন ফ্রি কেউ দিতে পারবে? একটা স্মার্টফোন দিতে পারবে? চলে আসো, পালসার দিয়ে দেবো আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
কত? পালসার ওয়ান ফিফটি, আঠেরো হাজার। বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি গরিবের মোটরসে, এস এন মোটর বারুইপুর উত্তরভাগে চলে এসেছি। অনেকটা দিন পর সামনে আসছে পুজো, স্বপ্ন পূরণ করতে হবে। আজকের গাড়ির স্টার্টিং প্রাইস থাকবে সাইকেলের থেকেও কম দামে বন্ধুরা, মাত্র দশ হাজার টাকা থেকে বাইক, দশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার টাকায় পর্যন্ত বাইক রয়েছে। পুরো ভিডিও দেখো, আজকের ভিডিও যারা কিন্তু দেখবে না সম্পূর্ণ অফার মিস করবে, মাথায় হাত দিয়ে কিন্তু মাথা চাপড়াতে হবে, আমি বলে দিলাম। আজকে দশ হাজার টাকায় বাইক, পাঁচটা বাইক পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, ন হাজার টাকা করেও দেওয়া হবে পাঁচটা বাইক পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকের ভিডিও কিন্তু পুরো দেখতে হবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। অনেক রাতে ভিডিও বানাতে চলে এসেছি সমরেশদার কাছে। ও তরমুজ খেতে খেতে ভিটামিন দিতে দিতে চলে আসছে, চলে এসো। নিজে খেলে হবে না, বন্ধুদেরকেও খাওয়াতে হবে।
আজকে বন্ধুদেরকে দেবো স্মার্টফোন, স্মার্টফোন
স্মার্টফোন কি বলছো? এই অফারটা আবার কোথা দিয়ে তরমুজ খেতে খেতে এলো?
দাদা, সেল সেল, পূজার সেল, স্মার্টফোন, গাড়ি কিনলে স্মার্টফোন ফ্রি,
সেল, হুম, গাড়ি কিনলে স্মার্টফোন।
গাড়ি কিনলে স্মার্টফোন ফ্রি, গাড়ি কিনলে নাম ট্রান্সফার ফ্রি, গাড়ি কিনলে ডেলিভারি ফ্রি, আর গাড়ি কিনলে পেট্রোল হেলমেটও ফ্রি।
আচ্ছা, ওকে ওকে, একা একা বলে সামনে চলে যাচ্ছে, এদিকে এসো।
প্রত্যেকটা গাড়ির ডিফারেন্ট ডিফারেন্ট অফার আছে, পুরো ভিডিও দেখতে হবে, কন্টিনিউ ওয়াচ করো।
আচ্ছা, পুরো ভিডিও দেখতে হবে।
আর
আমি বলে দিয়েছি আজকে পাঁচটা গাড়ি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ বলে দিয়েছো, বলে দিয়েছো আমার দিতেই হবে।
হ্যাঁ,
পাঁচ টাকায় পঁয়তাল্লিশ নয়, চলো পাঁচ টাকায় চল্লিশ হাজার টাকায় দেবো।
কি বলছো দাদা, ডিলাররা শুনলে স্ট্রোক ফোক হয়ে যাবে।
চলো এই ভিডিও পাওয়া যাবে, আগে চল্লিশ হাজার টাকা ভিডিওটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
চলো ক্যামেরাম্যান ফোকাস করো।
আগে আগে মেন অফারে আসবো, অ্যাড্রেসটা বললে না তো।
হ্যাঁ অ্যাড্রেসটা বলছি, এসো বাইরে ভিডিও।
এসো এসো এসো, বাইরে এসো। দাদা কিন্তু এটা তো
দাদা বেশি চেল্লাবো না, চেল্লালে লোক শুনতে পাবে, খুব পিটবে।
পিটবে।
আস্তে আস্তে বলি।
আচ্ছা,
পাঁচটা গাড়ি বলেছি, কত টাকা বলেছি?
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। নো বার্গেনিং, ডিলারদের জন্যে পাঁচটা গাড়ি দিয়ে দিচ্ছি কেননা এগুলো আমাদের ভালো গাড়ি, অনেকদিন দীর্ঘদিন পড়ে থেকে থেকে স্টার্ট হচ্ছে না, আপনারা স্টার্ট করিয়ে নেবেন।
হুম, শোরুম খালি।
একদম শোরুম খালি। ন হাজার টাকায় ন হাজার টাকা পড়ছে না, আট হাজার টাকা পড়ছে। আট হাজার টাকা কী নেবে দাদা? আট হাজার টাকায় এই সাইকেলও হয় না, স্ক্র্যাপ বেচে দিলেও আট হাজার টাকা পেয়ে যাবেন।
বলো এটা।
ষোলো সালের সরি সতেরো সালের ইউনিকর্ন আছে, ষোলো সালের এক্সট্রিম আছে, পনেরো সালের ম্যাস্ট্রো আছে, বারো সালের ডিসকভার আছে, আর জুপিটার আছে, এটা আছে ষোলো সালের।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা, জুপিটার। ওকে,
এই পাঁচটা গাড়ি একসাথে যদি নাও তাহলে চল্লিশ হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পিস।
কি
দশ হাজার টাকা পিস দাদা, দাদা দশ হাজার টাকা পিস, দশ হাজার দাদা।
দেখি দেখি, হ্যাঁ ঠিক বলছো।
কুড়ি হাজার টাকার গাড়ি হবে ইঞ্জিন ওয়ারেন্টি দেখবে। এই দিলাম চাপি অন, এই মারলাম সেলফ, এই হলো গাড়ি স্টার্ট।
হ্যাঁ কেন না ইগনিটার এটা
স্টানার আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, সরি দু হাজার কুড়ি সালের কুড়ি হাজার টাকা দাম, দু হাজার বারো সালের গাড়ি, থ্রি মান্থস ইঞ্জিন ওয়ারেন্টি।
বারোর গাড়ি কুড়ি হাজার টাকা। বন্ধুরা
চলো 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 এবার ভেতরে যাবো, এবার খাজানা খাজানা দেখো, চলে এসো।
কি করছে আজকে দাদা? তুমি তো ভূত দেখার মতো অফার দিলে, ভূত দেখার মতো।
দাদা দাদা ভূতে একটা আনন্দে আনন্দে আর অ্যাড্রেস বলতে পারিনি, মানে ভাবো ন হাজার টাকা নয় আট হাজার টাকা করে গাড়ি, মানে ভাবা যায় আট হাজার টাকা গাড়ি।
হ্যাঁ
ও দাদা ভিয়াসা বলে ছ্যাবলামা হচ্ছে, ছ্যাবলামা হচ্ছে, আট হাজার টাকা করে গাড়ি পাওয়া যায়?
আমি তো আজকের মানে কিছু, আরে অলরেডি কমেন্ট করে দিয়েছে ফেক ভিডিও।
অবশ্যই পাওয়া যায় দাদা, আট হাজার টাকায় গাড়ি পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? এসএন মোটরে পাওয়া যায়। এসএন মোটরে ভিজিট করো, মাত্র পকেটে আট হাজার টাকা নিয়ে গাড়ি কিনে সোজা বাড়ি চলে যাও একদম।
আর ক্যামেরাও তুমি ভেঙে দাও।
তো আট হাজার টাকা নিয়ে চলে আসো, শুধু আট হাজার টাকায় গাড়ি না দাদা, দু হাজার সতেরো সালের গাড়ি, দু হাজার ষোলো সালের গাড়ি, দু হাজার পনেরো সালের গাড়ি, দু হাজার তেরো সালের গাড়ি আর দু হাজার ষোলো সালের গাড়ি, পাঁচটা গাড়ি একসাথে নিলে দাদা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
একটা গাড়ির দামে, একটা গাড়ির দামে পাঁচটা পাঁচটা গাড়ি। তো এসএন মোটরে ভিজিট করো। আর অ্যাড্রেসটা হচ্ছে এটা বারুইপুর উত্তর ভাগ, উত্তর ভাগ। এখন উত্তরভাগে সব থেকে একটা কথা বলি, উত্তরভাগে যদি আজকালের মধ্যে ভিজিট করতে পারি না, উত্তরভাগে এশিয়ার দ্বিতীয়তম, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস হচ্ছে উত্তরভাগে পাম্প হাউস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
উত্তর পাম্প হাউস বিরাট মেলা হচ্ছে, বিরাট মেলা, সবাই সেটা দেখতেও পারবে। মানে বাংলায় বলে না রথ দেখার রথ দেখা, কলা গাছ আর কলা গাছা। তো এই আসুন এখন এস এন মোটরে ভিজিট করুন।
ইয়েস ইয়েস,
আর বারুইপুরে লাভ দিয়ে হবে, বারুইপুর স্টেশনে, বারুইপুর স্টেশনে নেবে চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে এসে ফোন করতে হবে, দাদা আমরা গাইড করে নেবো।
সরে এসো, ক্যামেরা ভেঙে যাবে। হুম
এছাড়া আপনারা চার নম্বর প্ল্যাটফর্মের পাশে দেখবেন অটো স্ট্যান্ড আছে, অটো উঠে বলবেন উত্তরভাগে যাবো, উত্তর শুধু ব্যাংকের সামনেই লাভবেন, বাকিটা আমাদের উপর ছাড়বেন।
হুম
শুধু স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করবো দাদা ব্যাংকের সামনে এসে গেছি, দোকান থেকে ছেলে বাইক নিয়ে চলে যাবে, আপনাকে গিয়ে তুলে নিয়ে আবার বাইক শোরুমে চলে আসবে। গাড়ি যদি পছন্দ না হয় আবার আপনাকে শোরুম থেকে তুলে আপনাকে অটো স্ট্যান্ডে দিয়ে আসবে।
আমি পাগলের মতো চুপ করে আছি, দাদাই বলে যাচ্ছে।
এখানে এখানে ফিনান্সও হচ্ছে, কম পয়সার গাড়িতেও ফিনান্স হচ্ছে দাদা। মাত্র করে মাত্র পনেরো ষোলো হাজার টাকা নিয়ে চলে আসুন, ফিনান্স করে দেবো। তো কোথায় আসতে হচ্ছে?
S N motor, Baruipur Uttarbhag.
Not not S N মোটরস, গরিবের মোটরস।
গরিবের মোটর, গরিবের স্বপ্ন পূরণে একটাই ঠিকানা, ন হাজার টাকায় বাইক।
তো দাদা দাদা হাতে কত টাকা তোমার বাজেট আছে বলো?
চলে এসো। আমার হাতে কুড়ি হাজার।
কুড়ি হাজার লাগছে না, আঠারো হাজার টাকা নিয়ে আসো, ডিসকভার নিয়ে যাও।
হ্যাঁ, কত লাগবে? ডিসকভার আঠেরো হাজার।
আঠারো হাজার টাকায় ডিসকভার দেবো দাদা, সতেরো হাজার টাকায় দেবো, সতেরো হাজার টাকা নিয়ে যাও।
মজা করলে হবে না। সতেরো হাজার। কতর গাড়ি এটা?
তেরোর গাড়ি সতেরো হাজার টাকা,
তেরোর গাড়ি সতেরো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো, সতেরো হাজার টাকায় অনলি
অনলি অনলি অনলি পেট্রোল আর হেলমেট।
পেট্রোল আর হেলমেট।
দাদা হাতে ষোলো হাজার টাকা আছে কি?
না নেই, পনেরো হাজার আছে, পনেরো হাজার আছে, পনেরো হাজার আছে।
দাদা পকেটে হাতে দেখো ষোলো হাজার আছে কি? দেখো ষোলো হাজার আছে তো, পনেরো হাজার আছে, এটা নিয়ে যাও, পনেরো হাজার টাকায় আশীর্বাদ নিয়ে যাও, পনেরো হাজার টাকায় আশীর্বাদ দিয়ে দেবো, সাথে কি থাকছে ডিস মডেল পেট্রোল হেলমেট দিয়ে দেবো, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার। মজা হচ্ছে নাকি?
দাদা পনেরো হাজার টাকা শুধু একটা গাড়ি দেবো না, পনেরো হাজার টাকা আমি দুটো গাড়ি দেবো, আর একটা গাড়ি আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও পনেরো। মাথা খারাপ হয়ে গেছে এখন।
দাদা শুধু গাড়ি নয়, পেট্রোল হেলমেটও দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো।
এর সাথে
দাদা দাদা মাত্র চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার।
ইগনাইটার গাড়ি, চব্বিশ হাজার টাকা গাড়ি কিনলে একটা স্মার্টফোন ফ্রি,
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার সাথে
একটা স্মার্টফোন ফ্রি। কেউ দিতে পারবে দাদা এরকম ছোটখাটো গাড়ি চব্বিশ হাজার টাকা গাড়ি বড় স্মার্টফোন ফ্রি কেউ দিতে পারবে? একটা স্মার্টফোন দিতে পারবে? একটা দাদা কিবোর্ড ফোনের দাম, কিপ্যাড ফোনের দাম দাদা হাজার দু হাজার টাকা দাম, কেউ দিতে পারবে
যাই যাক, চব্বিশ হাজার দিয়ে আজকের আমি নিয়ে যাবো আর আমি স্মার্টফোন নেবো।
দাদা? একটা স্মার্টফোন দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা নিয়ে চলে আসো, সাথে হেলমেট পেট্রোল দেবো।
চব্বিশ হাজার টাকায় হয় নাকি এটা কোনোদিন?
একদম একদম সম্ভব। কোথায় আসতে হবে? এস এর মোটরে আসো, স্ক্রিনে নাম্বার চলছে, কল করো।
তারপরে কি রয়েছে? ক্যামেরাম্যান এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিক থেকে দেখাও।
দাদা দাদা এটা আছে হিরো এক্সট্রিম আছে, ডবল ডিসের সাথে আছে, গাড়ি কিনলে পেট্রোল হেলমেট ডেলিভারি সব ফ্রি, পেট্রোল হেলমেট ডেলিভারি সব ফ্রি।
ওকে, হুম, কালো কালার এই গাড়ির সাথে। ওকে,
আনতে হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা দুর্গা পূজার অফার, কুড়ি অনেক কিচ্ছু নয় দাদা।
কুড়ি হাজার টাকা,
গার্লফ্রেন্ড নিয়ে শপিংয়ে চলে গেলে কুড়ি হাজার টাকা শপিং করবে, কিছু বুঝতে পারবে না যে কি কিনলাম, কিন্তু কুড়ি হাজার টাকা বাইক দিয়ে ছ মাস চালাতে পারবেন, এক বছরও চালাতে পারবেন দাদা।
আর বাইক পাবে কুড়ি হাজার।
হাতে করে দাদা মাত্র আঠেরো হাজার টাকা নিয়ে এসে মোটর চলে আসো, পালসার দিয়ে দেবো আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা একদম দাদা।
তারপরে নেক্সট কত? পালসার ওয়ান ফিফটি আঠেরো হাজার। গিয়ারওয়ালা সাইকেলের দাম কুড়ি হাজার, আঠেরো হাজার, চব্বিশ হাজার।
দাদা আঠেরো হাজার টাকা নিয়ে যাও দাদা।
পালসার ওয়ান এইটি,
দাদা বত্রিশ হাজার টাকা Pulsar two twenty B S four গাড়ি, বত্রিশ হাজার টাকা two twenty B S four.
হ্যাঁ B S four, নাম্বারটা দেখিয়ে দাও, বিএস ফোরের গাড়ি।
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, নাইনটি সিক্স এইচ মানে আঠেরো সালের গাড়ি, বিএস ফোর মডেল, আঠারো সেপ্টেম্বর গাড়ি, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, নাইনটি সিক্স এইচ মানে আঠেরোর গাড়ি। কি বলছে, আমার মাথায় তো আজকে মানে কিছুই ঢুকছে না আজকে। কি হচ্ছে দাদা, কি বলছো কি এটা?
দাদা স্মার্টফোন, স্মার্টফোন
স্মার্টফোন ফ্রি।
দাদা স্মার্টফোন দেবো দাদা, হেলমেট দেবো দাদা, পেট্রোল দেবো দাদা, বাইশ সালের সুপার স্প্লেন্ডার দেবো, মাত্র দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, হুম, স্মার্টফোন ফ্রি, বাইশ সালের গাড়ি কত?
একদম ফ্রি। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকার কমে কোনো জায়গায় গল্প হচ্ছে না। পঁয়তাল্লিশ।
দাদা দাদা শোনো, দাম অলমোস্ট ফিক্সড।
হ্যাঁ বল। হুম
যদি মনে করেন যে হাজার টাকা বার্গেনিং হবে, নো অফার, স্মার্টফোন দিতে পারবো না, দাম অলমোস্ট ফিক্সড থাকবে
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার বাইশের গাড়ি কোথাও পাবে না বন্ধুরা, শুধু হয়তো পঁয়তাল্লিশ পেতে পারো, স্মার্টফোন পাবে না।
একদম।
তারপরে
এটা আছে লোগো, লোগো গাড়ি বলবো না, লোগো দেখাতে হবে। এটা কি লেখা আছে দাদা?
লোগো দেখাও, লোগো দেখাও।
S P L E N D A R, কি এটা?
হ্যাঁ
স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশ সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম ওকে। বাইরে মার্কেটে বাইশ সালের গাড়ি পঞ্চাশ বিক্রি হচ্ছে, তুমি পঁয়তাল্লিশ বলেছো।
চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, চলো ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা ওনলি পেট্রোল হেলমেট দিয়ে Splendor plus I three S model.
ছত্রিশ হাজারে
নিয়ে দাদা হালকা কাজ আছে, নিয়ে যাও।
গাড়ি কাজ বাকি আছে, হালকা করে দিতে হবে।
আর স্বপ্ন পূরণ করতে গেলে এস এন মোটর আসতে হবে।
মাত্র ছত্রিশ, বাইশের গাড়ি ছত্রিশ, মার্কেটে পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
ছত্রিশ হাজার টাকা।
বাইশের গাড়ি সত্তর। এদিক থেকে এসো, এরপরে কি দেখাবো?
দাদা দাদা দুটো আছে আর এস এন এস,
আর এস এন এস দুটোই বাজাজের।
দাদা দুটো খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, চলো করো না
তুমি একটা স্টার্ট করো, আমি এটা করি। পাড়ায় থেকে লোক ছুটে এসে কেলাবে।
দাদা। দাদা কেলাবে। দু হাজার আঠেরো সালের গাড়ি, এটা Finance হবে না, দু হাজার আঠেরো সালের গাড়ি কমপ্লিট পেপারের সাথে।
এবিএস মডেল
চলো Finance করবো, কিন্তু নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ফ্রি করিয়ে দেবো, নাম ট্রান্সফার ফ্রি করিয়ে দেবো।
ফিট
দাম থাকছে দাদা মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
আটষট্টি হাজার টাকা আঠেরোর গাড়ি, নাম ট্রান্সফার ফ্রি দাদা কেউ দিতে পারবে না।
আটষট্টি হাজার টাকায় নাম ট্রান্সফার ফি।
নাম ট্রান্সফার ফ্রি, আঠেরো সালের গাড়ি, নাম ট্রান্সফার, চলো পেট্রোল হেলমেটও দিয়ে দেবো আটষট্টি হাজার টাকা।
হুম আটষট্টি হাজার, এবিএস মডেল কিন্তু, ব্যানানা কালার।
ডুয়েল চ্যানেল এবিএস আছে,
চলো একশো পঁচিশ এনএস।
একশো পঁচিশ আছে, এটাও দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এটারও দাম থাকবে আটষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি, সাথে পেট্রোল হেলমেটও ফ্রি।
ওকে, দুটো গাড়ি যদি কেউ বলে যে নাম ট্রান্সফার আমার খরচায়, তাহলে দাম কত থাকবে?
চলো সামান্য দু চার হাজার টাকা নেগোসিয়েশন করবো।
সেটা অন টেবিলে ফোনে কথা হবে।
একদম একদম একদম।
ক্যামেরাম্যান প্লিজ কাম,
দাদা এসো, বিএস সিক্সের বিএস সিক্সের পালসার আছে, ওটা দেখাবো।
এটা দেখিয়ে দিই। আচ্ছা
বিএস সিক্সের পালসার আছে, এটা বিএস সিক্সের পালসার আছে, নাম্বার আমাকে দেখে নাও।
নাম্বারটাও দেখাও।
দু হাজার একুশ কি বাইশ সালের গাড়ি আছে, dual channel ABS আছে, লোন হয়ে যাবে, হাতে করে ষোলো সতেরো হাজার টাকা নিয়ে আসো, লোন করিয়ে দেবো।
হুম dual channel ABS. ওকে হুম আচ্ছা
কত লাগছে দাদা? পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসো হবে তো নাকি? বাইশ সালের গাড়ি পঁয়তাল্লিশ কম হয়ে যাচ্ছে, অনেক কম।
পঁয়তাল্লিশ কম হয়ে যাচ্ছে, অনেক কম। এর ওপর আমি বলবো না, তাহলে তেতাল্লিশ করে দিই।
আর এর থেকে আর আচ্ছা যাও চুয়াল্লিশও করে দাও। আচ্ছা যাও অনলাইন বুক কর, তেতাল্লিশ করে দেবো।
Forty three thousand A B S model one fifty dual channel A B S.
দাদা বাইশ হাজার টাকার স্কুটিটা নিয়ে চলে যাও, বাইশ হাজার টাকা নিয়ে স্কুটি নিয়ে চলে যাও, সতেরো সালের গাড়ি।
হ্যাঁ মাছ বিক্রি করছো নাকি?
একদম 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 দাদা লাস্ট দাম কি বলতো, যখন মাছ ব্যবসা করে লাস্টে ওই কটা মাছ পড়ে থাকে না, দিয়ে দেয় দাদা কুড়ি টাকা নিয়ে চলে যাও, ওরকম দাদা বাইশ হাজার টাকা নিয়ে চলে যাও।
বাইশ হাজার হোলসেল, হ্যাঁ কুড়ি টাকা দাও সব নিয়ে যাও। বাইশ হাজার স্কুটি এক পিসই রয়েছে, একটাই রয়েছে। এই গাড়িটা বিক্রি হয়ে গেলে
স্কুটি দাদা দাদা ঘুরিয়ে দেখাও, কোনো স্কুটি নেই,
একটাই আছে, সেটা হোলসেলে ছেড়ে দেওয়া হবে।
একদম একদম দাদা।
চলো next.
Double disc Honda Hornet, double ডিসের সাথে গাড়ি দাদা।
হুম ওকে
গাড়িটা খুবই সুন্দর গাড়ি,
হুম
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠেরো সালে।
পঁয়তাল্লিশ।
ও দাদা ওটা না, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হাতে করে নিয়ে চলে আসো।
ও আচ্ছা ওইটা
পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুক করে তেতাল্লিশ হাজার টাকা দেবো। দু হাজার আঠেরো রেন্টের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি আছে দাদা।
বিএস ফোর, দাম আছে ফর্টি থ্রি।
মারো স্টার মারো।
হ্যাঁ এটা মারছিলাম।
ও বাবা, স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি। দু হাজার, এটা দু হাজার সতেরো কি আঠেরোর গাড়ি, দাম থাকছে দাদা মাত্র পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাথে পেট্রোল হেলমেট ডেলিভারি ফ্রি।
দুয়ে
হাতে করে দাদা মাত্র আটত্রিশ হাজার টাকা নিয়ে চলে আসো, স্বপ্ন পূরণ হবে এস এন মোটরে।
আঠেরো গাড়ি আটত্রিশ, সতেরো কি আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আজকে সমরেশদার মাথা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে ডিয়ার লটারি পেয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
একদম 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 দাদা।
তারপরে
এটা সুজুকি জিক্সার আছে, শতকের গাড়ি, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চলো উনত্রিশ হাজার টাকা নিয়ে যাও, উনত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
ন্যাকেট ভার্সান, হুম বত্রিশ, চলো একত্রিশ করো, একত্রিশ, তিরিশ হাজার, উনতিরিশ হাজার,
দামটা তো অলমোস্ট ফিক্স থাকবে, নো negotiation.
not negotiable,
সাথে দিব petrol helmet.
Fix price. ইউটিউবের প্রাইস মানে ফিক্সড প্রাইস আর চ্যালেঞ্জিং প্রাইস।
দাদা গাড়ি, দাদা গাড়ি খুবই ভালো গাড়ি, খুবই খুবই ভালো গাড়ি আছে, খুবই ভালো গাড়ি আছে, একদম খুবই সুন্দর গাড়ি।
উনতিরিশ হাজার টাকা, সব সেলফ রানিং।
তো হাতে করে দাদা মাত্র উনত্রিশ হাজার টাকা নিয়ে আসতে হবে দাদা।
উনতিরিশ হাজার টাকায় জিক্সার S M naked version.
প্যাশন প্রো দিয়ে দেবো, দু হাজার বাইশ সালের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ, বাইশের গাড়ি বিয়াল্লিশ, যদি Finance করতে চাই কুড়ি হাজার ডাউন পেমেন্ট,
চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারলে গাড়ি ফ্রিতে দিয়ে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা। কোথা অত লাগছে না, সতেরো আঠারো হাজার টাকা দিয়ে দাও না।
সতেরো হাজার ডাউন পেমেন্ট, সতেরো থেকে আঠেরো হাজার, বাইশের গাড়ি বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকায় বন্ধুরা।
হ্যাঁ চলো চল্লিশ করে দাও, চল্লিশ করে দাও দাদা।
তারপরে Glamour I three S, হুম ওকে,
গ্ল্যামার গাড়ি, BS four গাড়ি, দু হাজার উনিশ সালের গাড়ি, সেটা ভেঙে হাতে চলে আসবে দাম শুনলে।
তাই নাকি?
কত দাম হতে পারে
বা পঁয়তাল্লিশ তো হবে।
ওরকম হচ্ছে মার্কেটে, but this time S N motor মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ পঁয়ত্রিশ, ঠিক বলছো, পঁয়ত্রিশ হাজার টাকায় গ্লামার পেয়ে যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা গ্ল্যামার পাচ্ছ। সুপার স্প্লেন্ডার পাবে দাদা কত টাকায়?
কত টাকায়?
সুপার স্প্লেন্ডারকে মার্কেটে অত লাগবে না, অত লাগবে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসো, সুপার স্প্লেন্ডার নাও, পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে স্মার্টফোন ফ্রি, no helmet, only smartphone free,
পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন, পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ smartphone পেয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কত গাড়ি?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশ,
এটা আছে একুশের এন্ডের গাড়ি
একুশে রেন্টের গাড়ি, ফর্টি ফাইভ থাউজেন্ড, সাথে স্মার্টফোন।
একদম। আর দাম যদি বার্গেনিং করেন দাদা কিছু দিতে পারবো না, একদম হবে না
নেক্সট হবে না, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ, স্মার্টফোন। চলো Next.
দাদা। Honda Shine hit model, Honda Shine hit model, colour condition খুবই ভালো, গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে।
ওফ condition,
এই গাড়িটা নিলে পেট্রোল হেলমেট দেবো, Insurance আপডেট করিয়ে বাড়ি পর্যন্ত ডেলিভারি করিয়ে দেবো।
ওকে ওকে,
গাড়িটার দাম থাকছে দাদা মাত্র ছত্রিশ হাজার টাকা চলো পঁয়ত্রিশ নিয়ে যাও।
পঁয়ত্রিশ দিই, থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার।
একদম
যে দাম বলছো এই দাম পাবে তো বন্ধুরা আসলে?
একদম একদম একদম।
গাড়ি দেখিয়ে দাও।
যাদের মনে হচ্ছে অবিশ্বাস লাগছে, এক্ষুনি ভিডিওটা দেখে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে গাড়িটা একটু বুক করে দাও, যে দামে দেখছেন সেই দামেই পাবে।
হুম চলো নেক্সট আরও একটা C B Shine, Shine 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 C B Shine, শুধু সাইন।
Honda Shine আছে, এটাও হিট মডেল আছে, ব্ল্যাক কালার গাড়ি, Shine Shine Shine. এটা আছে দু হাজার সতেরোর গাড়ি, এটার দাম থাকছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, পেট্রোল, হেলমেট, Insurance আপডেট, বাড়ি করে ডেলিভারি ফ্রি।
বত্রিশ, বত্রিশ হাজার। হ্যাঁ চলো নেক্সট, এটা
পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ হাজার, চলো চব্বিশ, তেইশ, তেইশ হাজার টাকা হন্ডা সাইন, তেইশ হাজার টাকা হন্ডা সাইন।
আবারও খেলা শুরু করছো। পঁচিশ হাজার, তেইশ, কথা বলেছি বলছে আমার তেইশ, twenty three thousand, black colour.
হ্যাঁ Honda Shine আছে, এটা আছে দু হাজার ষোলোর গাড়ি, সাতাশ হাজার টাকা নিয়ে যাও, সাতাশ হাজার টাকা, twenty seven thousand, সাতাশ হাজার টাকা।
ওকে, কত দাম? twenty seven, মাত্র সাতাশ হাজার। চলো তারপর ওটা দেখে নিই।
দাদা ওয়ান থার্টি ফাইভ এলএস আছে, এটা আছে দু হাজার চোদ্দোর গাড়ি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার।
তিনটে এলএস পঁচিশ করে দাম আছে দাদা, তিনটে এলএস পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ পঁচিশ, একদম পঁচিশ হাজার টাকা পেট্রোল হেলমেট পাচ্ছেন, ডেলিভারি ফ্রি, Insurance আপডেট করে দেবো, এটাও Insurance আপডেট করে দেবো, ডেলিভারি ফ্রি, পেট্রোল হেলমেট দিয়ে দেবো।
হ্যাঁ সব হোলসেল দিচ্ছ নাকি? হ্যাঁ আজকে কি মাছ
এটারও petrol helmet delivery free insurance update, পঁচিশ পঁচিশ পঁচিশ।
মাছ বাজারের মতো সেল হবে?
গাড়ি নিলে তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তিনটে গাড়ির জন্য একদম।
তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাস প্লেট ছাড়া তো। চলো নেক্সট,
ডিসকভার আছে দাদা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় ডিসকভার, ফ্রেশ ডিসকভার আছে, চব্বিশ হাজার টাকা, হান্ড্রেড সিসির গাড়ি আছে।
কত? চব্বিশ হাজার। আচ্ছা তুমি এরপরে চলে এসো, আমি এর সামনে দিয়ে দেখিয়ে দিই।
দাদা গ্ল্যামার গাড়ি কখনো শুনেছো? বিএস ফোরের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা, বিএস ফোরের গাড়ি পঁচিশ হাজার টাকা, হ্যাঁ বিএস ফোরের গাড়ি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ কি বলছো দাদা, সত্যি বলছো?
দাদা যাদের যদি বিশ্বাস না হয় স্ক্রিনশট নিয়ে ভিউয়ার্সদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে বুক করবো, গাড়ি যে দামে দেখছেন সেই দামে পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজারে। নেক্সট,
তারপর আছে এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বা পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ, সব সব পঁচিশ।
তারপর স্টার সিটি আছে, এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, এটা স্টার সিটি প্লাস আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
ওকে এটাও পঁচিশ। হ্যাঁ এটা
প্যাশন প্রো আছে, হিরো প্যাশন প্রো, এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ।
টোটাল একটা পঁচিশ হাজার টাকার টোটাল লাইন, পঁচিশ পঁচিশ, অনেক কটা পঁচিশ হাজার টাকার অপশান আছে।
কম্বো প্যাক। হ্যাঁ বলে যাও একবার, পঁচিশ পঁচিশ।
আর মাত্র বাইশ হাজার টাকার এই তেইশ হাজার টাকা নিয়ে এলে হন্ডা সাইনও পেয়ে যাবেন।
কোথায় আসতে হবে বন্ধুদের?
তো এস এন মোটরে আসতে হবে, মাস্ট বি এস এন motor. তো আজকে যা স্টক দেখলেন এই স্টক আছে, আমাদের স্টকটা কিছু স্টক আরও তোলা আছে, সেগুলো দোকানে ঢোকে নেই, সেগুলো খুব তাড়াতাড়ি এসে যাবে, তিন দিনের মধ্যে ঢুকে যাবে, মানে শুক্রবার নাগাদ স্টক পেয়ে যাবেন আরও মাইলেজ কালেকশানের।
হুম তিন দিন, তাহলে নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।
একদম একদম। এবার এবার ফের রানিং চলবে। তো মোটামুটি যা ছিল সবই দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
এসএন মোটরে আসুন, কম পয়সার গাড়ি নিতে গেলে এসএন মোটরে আসতে হবে।
ওকে
আর সস্তার গাড়ি মানে দাদা এসএন মোটর, গরিবের মোটর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও।
একদম। আর মোটামুটি যারা ওই যে চারটে গাড়ি চললে পাঁচটা গাড়ি চল্লিশ বলেছিলে, ওইটার কিছু রুলস রয়েছে বলে দাও, এটাও বলে দাও লাস্টে।
একদম একদম। ওর গাড়িগুলোর কন্ডিশান খারাপ নয়, গাড়িগুলো অনেকদিন বসে আছে, যার জন্য স্টার্ট হয় না, আপনাদেরকে স্টার্ট করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
যার জন্য গাড়িগুলোর দাম আছে মাত্র আট হাজার টাকা করে পিস। একটা হলো সতেরো গাড়ি আট হাজার টাকা একদম।
যেমন আছে ওরকম, যেমন আছে ওরকম নিতে হবে।
গিয়ে হয়তো দু পাঁচশো হাজার টাকা কাজ করলে গাড়ি সব রেডি হয়ে যাবে।
আচ্ছা,
বাইরে গাড়িগুলো রেখে দিয়েছি। কোনো ডিলার যদি নিতে চায় একসাথে চল্লিশ হাজার টাকা, জন্য কাস্টমার যদি নিতে চায় এক পিস করে যদি কেউ নিতে চায় ন হাজার টাকা করে পিস নেবো।
আজকে ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। I hope ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এই ধরনের ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব করো।